ভাবুন তো, পৃথিবীর বুকে এমন এক জায়গা যা এখনও প্রায় মানে অনাবিষ্কৃত, অনেকে বলছেন শেষ সীমান্ত।
হুম।
আর ঠিক সেই গভীর সমুদ্রের তলায় মনে হচ্ছে যেন এক নতুন দৌড় শুরু হতে চলেছে।
ঠিক।
আমাদের হাতে দি ইকোনমিস্টের একটা সাম্প্রতিক লেখা এসছে, আর সেটা বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পদক্ষেপ হয়তো বেশ অপ্রত্যাশিত এই দৌড়টাকে আরও গতি দিয়ে ফেলেছে।
হুম, বিষয়টা বেশ আলোড়ন ফেলেছে।
তো আজ আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। এই গভীর জলের রহস্য আর এর পেছনের রাজনীতি, সেটার গভীরে একটু ডুব দেওয়ার চেষ্টা করব।
একদম। মানে আজকের আলোচনার মূল লক্ষ্য হল ঠিক কি ঘটেছে, কেন ঘটল আর এর আসল প্রভাবটা কোথায় গিয়ে পড়ছে সেটা একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, শুধু ঘটনাটা নয়, এর পেছনের যে টানাপোড়েনগুলো আছে, আন্তর্জাতিক প্রেক্ষাপট, সেগুলো বোঝা দরকার।
ঠিক। সূত্রটা আমাদের বেশ কিছু জরুরি তথ্য দিয়েছে, সেগুলো নিয়ে এগোব।
আচ্ছা, তাহলে একদম মূল ঘটনাটা দিয়েই শুরু করা যাক। সূত্র বলছে এই বছরের চব্বিশে এপ্রিল, মানে খুব বেশি দিন আগের ঘটনা নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা নির্বাহী আদেশ জারি করেন।
হ্যাঁ, এক্সিকিউটিভ অর্ডার।
এই আদেশে মার্কিন কোম্পানিগুলোকে একরকম সবুজ সংকেত দেওয়া হলো যে তোমরা আন্তর্জাতিক নিয়মকানুনের মানে খুব একটা তোয়াক্কা না করেই নেমে পড়ো সমুদ্রের গভীরে, খনিজ সম্পদ খোঁজো। ব্যাপারটা বেশ বেশ সাহসী পদক্ষেপ মনে হচ্ছে, তাই না?
সাহসী তো বটেই, আর বেশ বিতর্কিতও বটে। এর কারণটা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে।
বলুন।
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সমুদ্র আইন সংক্রান্ত যে জাতিসংঘের কনভেনশন আছে, মানে ইউএনসিএলওএস, সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে সই বা অনুমোদন কোনোটাই করেনি।
ও আচ্ছা।
কিন্তু মজার ব্যাপার হল, তারা সাধারণত এর নিয়মকানুনগুলো মেনেই চলে এসেছে এতদিন। এই ইউএনসিএলওএস আর এর অধীনে থাকা যে সংস্থা ইন্টারন্যাশনাল সিবেড অথরিটি বা আইএসএ, তারাই মূলত ঠিক করে যে গভীর সমুদ্রে কে কি করতে পারবে, কিভাবে করবে।
হ্যাঁ, আইএসএ।
তো ট্রাম্পের এই আদেশটা সরাসরি সেই প্রতিষ্ঠিত ব্যবস্থার সাথেই একটা মানে সংঘাতে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। হঠাৎ কেন আমেরিকা এই পথে হাঁটল? সূত্র কি কিছু বলছে এর পেছনে কি কারণ থাকতে পারে? মানে কোনো বিশেষ চাপ ছিল কি খনি কোম্পানি বা অন্য কোনো গোষ্ঠীর?
দেখুন, সূত্র দুটো সম্ভাবনার কথাই বলছে। একদিকে আদেশটার ঘোষিত উদ্দেশ্য হল মার্কিন সংস্থাগুলোকে আন্তর্জাতিক যে আইনি জটিলতাগুলো আছে সেগুলো থেকে মুক্তি দেওয়া।
হুম।
আর অন্যদিকে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে তাদের প্রবেশ, মানে অ্যাক্সেস নিশ্চিত করা। বুঝতেই পারছেন, আজকের দিনে এই যে nickel, cobalt, manganese,
Electronics, battery, green টেকনোলজির জন্য তো ভীষণ জরুরি।
একদম।
এগুলো তো এখন সোনার চেয়ে কম দামি নয়। কাজেই এই সম্পদগুলো নিজেদের নিয়ন্ত্রণে রাখার একটা তাগিদ তো আছেই।
আর ওই যে বললেন খনি সংস্থা বা অন্য গোষ্ঠীর প্রভাব?
হ্যাঁ, সূত্র সেটা উল্লেখ করেছে। কিছু নির্দিষ্ট খনি কোম্পানি বা রক্ষণশীল চিন্তাগোষ্ঠীর যে একটা ভূমিকা বা চাপ থাকতে পারে, সেই ইঙ্গিতও দেওয়া হয়েছে।
কিন্তু আন্তর্জাতিক মহল, তারা নিশ্চয়ই চুপ করে বসে থাকেনি। ফ্রান্স তো বেশ কড়া ভাষায় কিছু বলেছে, তাই না?
হ্যাঁ, প্রতিক্রিয়া বেশ জোরালোই ছিল। ফ্রান্স তো খুব স্পষ্টভাবে বলে দিয়েছে, গভীর সমুদ্র বিক্রির জন্য নয়।
বাহ!
ইউরোপীয় ইউনিয়নও অনেকটা একই সুরে কথা বলেছে। তাদের মতো হল, ইউএনসিএলওএস আর আইএসআর নিয়মগুলো এখন অনেকটা আন্তর্জাতিক প্রথার মতো হয়ে গেছে, তাই যারা সই করেনি তাদেরও এটা মানা উচিত।
আর আইএসএ নিজে কি বলেছে, মানে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে?
আইএসএ, তারাও শুরুতে বেশ কঠোর অবস্থান নিয়েছিল। তারা ট্রাম্পেরই আদেশকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলেই মনে করেছিল। মনে হচ্ছিল যেন একটা একটা সম্মিলিত প্রতিরোধ তৈরি হচ্ছে।
কিন্তু এখানেই তো গল্পে একটা মোচড় আছে, তাই না? আমি যেমনটা দেখছিলাম, আইএসের যিনি বর্তমান মহাসচিব মিস্টার কারভালো, তিনি নাকি এখন একটু অন্যরকম কথা বলছেন। ব্যাপারটা ঠিক কি?
ঠিক ধরেছেন। এখানে পরিস্থিতিটা বেশ জটিল আর একটু মানে মজারও। মিস্টার কারভালহো এখন বলছেন যে ট্রাম্পের এই একতরফা পদক্ষেপটা নাকি আইএসের যে একশো উনসত্তরটা সদস্য দেশ আছে, তাদের আরও দ্রুত একটা সমাধানে পৌঁছাতে একরকম উৎসাহিত করেছে।
বলেন কি! মানে যে পদক্ষেপটা নিয়ম ভাঙছে বলে মনে করা হচ্ছিল, সেটাই নিয়ম তৈরির গতি বাড়িয়ে দিল? এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগলেও মিস্টার কারভালহোর ভাষ্য অনেকটা এমনই। যদিও মার্চ মাসে তারা একটা পূর্ণাঙ্গ মাইনিং কোড, মানে খনিজ উত্তোলনের যে বিধিমালা, সেটা নিয়ে একমত হতে পারেনি।
হুম।
কিন্তু মিস্টার কারভালহো এখন মনে করছেন যে গভীর সমুদ্রে খনিজ উত্তোলনটা প্রায় প্রায় অনিবার্য হয়ে পড়েছে।
তাহলে কি এটা একরকম পরিস্থিতির চাপে পড়ে বলা, নাকি অন্য কিছু?
এটা বলা মুশকিল, হয়তো দুটোই। মিস্টার কারভালহোর মতে একটা নিয়ন্ত্রক কাঠামো শেষ পর্যন্ত তৈরি হবেই। হয়তো এই বছরের শেষ নাগাদে কিছু একটা রূপরেখা আসবে।
কিন্তু সেটা কি সবার মন মতো হবে? মানে খনি কোম্পানি বা পরিবেশবাদী?
সম্ভবত না। তিনি নিজেও স্বীকার করেছেন যে এই নিয়মকানুন হয়তো কাউকেই পুরোপুরি খুশি করতে পারবে না। কিন্তু তার কথা এটা স্পষ্ট যে মার্কিন পদক্ষেপটা একটা ওয়েক আপ কল হিসেবে কাজ করেছে।
মানে বহুপাক্ষিক আলোচনা যেন হঠাৎ করে গতি পেয়ে গেছে।
অনেকটা তাই। যদিও সেই গতির অভিমুখটা অনেকেরই হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু আলোচনাটা থেমে নেই, বরং গতি পেয়েছে।
আর এই পুরো ঘটনার কেন্দ্রে আছে সেই সম্পদ। কি আছে আসলে সমুদ্রের অত গভীরে যার জন্য এত তোড়জোড়?
আসলে সমুদ্রতলে ছড়িয়ে আছে বিপুল পরিমাণ পলিমেটালিক নডিউল। জিনিসটা দেখতে অনেকটা মানে আলুর মতো, ছোট ছোট পাথরের চাইয়ের মতো।
আচ্ছা।
আর এগুলোর ভেতরে ঠাসা রয়েছে নিকেল, তামা, কোবাল্ট, ম্যাঙ্গানিজ আর অন্যান্য অনেক দুষ্প্রাপ্য কিন্তু ভীষণ জরুরি খনিজ পদার্থ।
হিসাব বলছে এর পরিমাণ বিশাল।
যা আজকের প্রযুক্তিনির্ভর অর্থনীতির জন্য অপরিহার্য।
একদম। এই বিপুল সম্পদের হাতছানি উপেক্ষা করাটা সত্যি খুব কঠিন।
বেশ, তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনি, একদিকে আমেরিকার একলা চলার নীতি, যা আন্তর্জাতিক নিয়মকে একরকম চ্যালেঞ্জ করছে, অন্যদিকে আছে আন্তর্জাতিক আইনের কাঠামো, পরিবেশ নিয়ে বিরাট উদ্বেগ আর সম্মিলিতভাবে একটা নিয়ন্ত্রণের চেষ্টা।
হ্যাঁ।
আর এর মধ্যেই লুকিয়ে আছে বিশাল অর্থনৈতিক স্বার্থ।
ঠিক।
সূত্র আমাদের যা জানাচ্ছে তাতে মনে হচ্ছে সব মতবিরোধ, সব বিতর্ক সত্ত্বেও গভীর সমুদ্রে খনিজ উত্তোলনের ট্রেনটা কিন্তু স্টেশন ছেড়ে দিয়েছে এবং সম্ভবত আমরা যা ভাবছি তার চেয়ে দ্রুতই এগোচ্ছে।
একদম ঠিক বলেছেন। একদিকে যেমন এই জরুরি সম্পদের হাতছানি, অন্যদিকে তেমন এক প্রায় অজানা, হয়তো খুব ভঙ্গুর একটা ইকোসিস্টেমকে বাঁচানোর দায়।
হুম।
এই দুটো দিকে টানাপড়নেই কিন্তু ঠিক হবে গভীর সমুদ্রের ভবিষ্যৎ। আর সূত্র এটাই স্পষ্ট করছে যে এই প্রক্রিয়াটা থামবে না, বরং আরও গতি পাবে।
যা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না?
অবশ্যই।
এই যে তথাকথিত শেষ সীমান্ত যখন কোনো স্পষ্ট আন্তর্জাতিক মতৈক্য ছাড়াই কিছুটা তাড়াহুড়ো করেই খুলে দেওয়া হচ্ছে, তখন এর দীর্ঘমেয়াদী ফলাফল কি হতে পারে?
সেটাই ভাবনার।
অর্থনৈতিক চাহিদা আর পৃথিবীর গভীরতম অংশের পরিবেশ রক্ষার মধ্যে ভারসাম্য রক্ষা করা, সেটা কি আদৌ সম্ভব হবে? মনে হচ্ছে এই প্রশ্নের উত্তর খোঁজার সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে।